Hello everyone, good morning. আমি শম্পা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমার মেয়ে এখন ব্রাশ করছে। এখন থেকে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকুন। ব্রাশ হয়ে গেছে। আজকের বারটা ছিল রবিবার। আমি সকালে চলে এলাম রান্নাঘরে। আজকে ব্রেকফাস্টে বানাবো ঘুগনি আর রুটি। মেয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়েকে স্যারেলাক দিয়েছি। জানেন তো এদিকেও শীত পড়ে গেছে, সকালের দিকে আর সন্ধ্যের দিকে একটু একটু ঠান্ডা লাগছে। মেয়েকে তো সকালের দিকে আর সন্ধ্যের দিকে হাতটনিক জামা পরিয়ে রাখছি, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, ও চলে এসছে। ওকে এবার খাবারটা দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, ও বই নিয়ে বসেছিল। ওর বইয়ের খুব নেশা, শুধুই পড়তে বসবে। আমার রান্না হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব। আজকে রবিবার ছিল, সেই জন্য অনেক কিছু রান্না করেছি। উচ্ছে ভাজা রান্না করেছি, শাক করেছি, লাউ দিয়ে আলু দিয়ে ডাল করেছি, মাছের ঝাল করেছি, মাছ ভাজা করেছি। তো আমরা এবার লাঞ্চ করব। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে এখন। এখন বাজে বিকাল পাঁচটা। তো মেয়ে টিভি দেখছে আর আমি আটা মাখছি।
আজকে ডাইনোসর, ডাইনোসর।
সকাল থেকে সে একটা একটা কার্টুনই দেখে যাচ্ছে, wheels on the bus go round and round. দেখে কি মজা ওর।
বেবি বেবি, হ্যাঁ, ডাইনোসরটা।
আমি আটা অনেকটা মেখে রেখে দিই, যা লাগে বাকিটা ফ্রিজে রেখে দিই, দু তিন দিন হয়ে যায়, ভালো থাকে, কোনো প্রবলেম হয় না। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো আমি রুটি করে নিচ্ছি, হটপটে রেখে দেবো। কি বলুন তো, কাজ কমপ্লিট হয়ে গেলেই আমার ভালো, সেই জন্য দুধটা ফুটিয়ে নিয়েছি। মেয়েকে খাওয়াবো এই রুটিটা, সেই জন্য ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। এরপর দুধে একটু ভিজিয়ে রাখবো, তারপরে একটু নরম হলে ওকে খাওয়াবো, ছাঁকনি দিয়ে ছেঁকে। দুধটা দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রাখবো একটুক্ষণ। আমি রান্নাঘরে আর ওইদিকে বাবা মেয়ে খেলা করছে। আর এইদিকে আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, সব হটপটে রেখে দিচ্ছি, এটা রাত্রে ডিনারের জন্য।
গরম থাকে, কোনো প্রবলেম হয় না।
এটা ছেঁকে নিচ্ছি রুটিটা, খাওয়াবো বলে। হুম, আদ্রিকা
আজকে ছুটির দিন, কি করবে, সিনেমা দেখছে।
কি করছো গো? সিনেমা দেখছো? হ্যাঁ
আমাদের তো ছুটি নেই, আমাদেরকে তো কাজ করেই যেতে হবে।
আদ্রিকা?
তো না, তবে আমার বর কাজ করে, হেল্প করে আমাকে। আবারও চলে এলাম রান্নাঘরে চা বানাবো বলে। আমাদের সানডেতেও ছুটি নেই, কি বলুন তো, মেয়ে হওয়ার পর থেকে তো কোনো রেস্ট বলে কিছুই নেই। মেয়ের জন্য খাবার তৈরি করা, নিজেদের খাবার তৈরি করা, এরকমভাবে চলতেই থাকে, দিনগুলো এইভাবে চলেই যাচ্ছে, বুঝতেই পারছি না। তবে ভালো লাগে, মেয়ের সঙ্গে থাকে তো। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, thank you.